আপনি যত বেশি এক্সারসাইজ করবেন, লিভার যে স্ট্যাগনেন্সি হয় বা লিভার যে স্লাগিশ হয়, ওই কেমিক্যাল বা ফ্যাট সেলগুলো লিভার জমা হয়েছে না বা আবরণ তৈরি হয়, লিভার আস্তে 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 এগুলাকে লিভার সেলগুলোকে অ্যাক্টিভ করে এবং টক্সিনগুলোকে, ফ্যাটগুলোকে বার্ন করে বা মেল্ট করে সরিয়ে দিতে পারে। রিফাইন্ড কার্ব, যে রিফাইন্ড কার্বগুলা আমাদের শরীর হজম করতে জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই শরীর দিয়েছে, একটা সিস্টেম দিয়েছে, সেটা হচ্ছে হজম প্রক্রিয়া। আপনি যে এমন কোনো খাবার খান যে খাবারটা আমাদের হজম প্রক্রিয়া চেনে না, সেটা কোনটা? যেটা আমরা মানুষরা বানিয়েছি। আমরা কি বানিয়েছি? লিভার ব্যালেন্স করার জন্য বা লিভারকে ভালো করার জন্য এখানে অনেকগুলো হরমোন ইনভলভ। এই হরমোন ব্যালেন্স হবে তখনই যখন শরীরে না পুষ্টি পাবে। কিভাবে ফ্যাটি লিভার বা লিভার অন্যান্য রোগ থেকে প্রাকৃতিকভাবে ভালো হওয়া যায়? আমাদের প্রত্যেকটা মানুষ লিভার নিয়ে অনেক কনসার্ন, কারণ একটু ওয়েট বেড়ে গেলেই ফ্যাটি লিভার হয়। আবার ফ্যাটি লিভার যদি ভালো না হয়, লিভার সিরোসিসের দিকে চলে যায় এবং লিভারে বিভিন্ন ধরনের ফাইব্রয়েড অথবা টিউমার তৈরি হচ্ছে, লিভারে আজকে স্টোন তৈরি হচ্ছে, লিভার ক্যান্সারের দিকে চলে যায় যদি এগুলো ফিক্স করা না হয়। আপনি যদি এখন থেকে সচেতন হন, অল্প কিছু নিয়ম ফলো করে আপনি লিভারের ফ্যাট জমা অথবা লিভারের স্টোন, লিভারে আপনার লিশন জমা হওয়া, লিভার ক্যান্সার, লিভার সিরোসিসের মতো রোগগুলো থেকে আপনি এখনই প্রোটেক্ট করে ফেলুন। আমি খুব সহজ 5টা নিয়মের কথা বলছি। 1 নম্বর নিয়ম হচ্ছে রিফাইন্ড কার্ব। যে রিফাইন্ড কার্বগুলা আমাদের শরীর হজম করতে জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই শরীর দিয়েছে, একটা সিস্টেম দিয়েছে, সেটা হচ্ছে হজম প্রক্রিয়া। আপনি যে এমন কোনো খাবার খান যে খাবারটা আমাদের হজম প্রক্রিয়া চেনে না, সেটা কোনটা? যেটা আমরা মানুষরা বানিয়েছি। আমরা কি বানিয়েছি? দেখুন আজকে সিঙ্গারা, চমোচা, burger, pasta, patties, so much food. আমরা এই ফুড তৈরি করতে গিয়ে যে প্রক্রিয়া কর্ম করতে হয়, খাবারটাকে প্রসেস করতে হয়, সেটা প্রচুর ফ্রাই, প্রচুর হিট, প্রচুর ব্লিচ, প্রচুর গ্রিস, প্রচুর ডাইং। জাস্ট ইমাজিন, আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে এমন সিস্টেম দেয় নাই এই কেমিক্যালগুলোকে হজম করার মতো। আবার এই কেমিক্যালগুলো কিন্তু আপনি ভাবেন না যে আপনি খেয়েছেন পরের দিন ব্যাকডোর দিয়ে যাবে। এটা ব্যাকডোর যাওয়া পর্যন্ত খাবার থেকে আমাদের পায়ুপথ 35 ফিট লম্বা পথ, সম্ভব না এগুলো বের হওয়া, শরীর থেকে যাচ্ছে। প্রত্যেকটা প্রসেস খাবার, প্রত্যেকটা কেমিক্যাল আমাদের লিভারে গিয়ে স্টোর হয়। লিভারের আল্লাহ তাআলা লিভারকে বানিয়েছে এমন ভাবে যেন ক্ষতিকর জিনিসগুলো লিভার ধরে রাখে, যাতে আমরা মানুষরা সার্ভাইভ করতে পারি। লিভারের দোষ না যে লিভার অসুস্থ, লিভারকে আমরা অসুস্থ বানাচ্ছি এই রিফাইন্ড খাবারগুলো খাওয়ার মাধ্যমে। এই জন্য রিফাইন্ড কার্বোহাইড্রেট, রিফাইন্ড কোনো খাবার খাবেন না, মানে কি সাদা ভাতটা কম খাবেন, গমের তৈরি যে খাবারগুলো আছে না এগুলো বাদ দিতে হবে, সাদা চিনি একদমই বাদ দিতে হবে। তারপরে ফ্রাই মিট খাওয়া। ধানমন্ডি একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর পুরোটা হচ্ছে শুধু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট। এবং প্রত্যেকটা রেস্টুরেন্টের প্রত্যেকটা মানুষের টেবিলে দেখছি যে একদম ফ্রাই মিট ছাড়া কোনো মিলই চিন্তা করতে পারছেন না। এই জন্য এই ধরনের প্রসেস ফ্রাই করা খাবার, রিফাইন্ড সুগার যেটা হুইট এবং কুকি বিস্কিট এগুলো অ্যাভয়েড করবেন, সুগারটা অ্যাভয়েড করবেন, দেখবেন আপনার লিভারে ফ্যাট জমবে না। লিভার ফ্যাট জমলেও আপনি এগুলো বাদ দিলে লিভার আবার আস্তে আস্তে রিজেনারেট রিগ্রো করবে। 2 নম্বরে যে কাজটা করতে হবে হচ্ছে এক্সারসাইজ।
আপনি যত বেশি এক্সারসাইজ করবেন, লিভার যে স্ট্যাগনেন্সি হয় বা লিভার যে স্লাগিশ হয়, ওই কেমিক্যাল বা ফ্যাট সেলগুলো লিভার জমা হয়েছে না বা আবরণ তৈরি হয়, লিভার আস্তে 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 এগুলাকে, লিভার সেলগুলোকে অ্যাক্টিভ করে এবং টক্সিনগুলোকে, ফ্যাটগুলোকে বার্ন করে বা মেল্ট করে সরিয়ে দিতে পারে। তো আপনি constantly resistance training, constantly cardio, constantly high intensity interval training এগুলো আপনার করতে হবে। দেখবেন আপনার 1 মাস 2 মাস পরে আপনার লিভার নর্মাল। আমি আমার কথা বলি, আমি এখন থেকে ধরেন 5 বছর আগে আমার ফ্যাটি লিভার হয়। তো সারা জীবন শুনে আসছি ফ্যাটি লিভার হওয়া মানে তো আপনার এখানে কখনো ভালো হবে না, এরপরে একটা progressive just one way traffic, একসময় গিয়ে আপনার লিভার সিরোসিস হবে। বিলিভ মি, যে কথাগুলো বলছি, রিফাইন্ড কার্ব বাদ দিবেন, এক্সারসাইজ করবেন, ভেজিটেবল জুস খাবেন। ভেজিটেবল জুস করে কি, এই যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন সি থাকে, প্রচুর মাইক্রো এবং ফাইটোকেমিক্যাল থাকে, যেগুলো লিভারকে, সেলগুলোকে টক্সিন ক্লিন করতে সাহায্য করে। ভেজিটেবল জুসের মধ্যে করলা, স্যালারি, কেল পাতাটা পাওয়া যায়, তারপরে ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপির জুস করা যায়, আবার স্যালারি, স্পিনাচ মানে পালং শাক, ধনিয়া পাতা অ্যাড করবেন, কচি লাউ অ্যাড করবেন। ধনিয়া পাতাটা হচ্ছে সিলান্ট্রো বলা হয়, এটা শরীরের বা স্পেশালি লিভারের যে হেভি মেটাল মানে টক্সিক মেটালগুলোকে ক্লিন করতে সাহায্য করে। তো ভেজিটেবল জুস খাবেন মিলের আগ মুহূর্তে। এবং 4 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে sleep. Sounds very simple, believe me, আপনি যখন ঘুমান তখন বডির সময় পায় কোথায় কি সমস্যা আছে বের করার জন্য। ধরুন এই যে হসপিটালটা আমাদের হসপিটালে যখন সবাই চলে যায় রাত 8টার পরে, তখন সমস্ত জেনিটররা বা ক্লিনাররা কাজ করে, ক্লিন করে, ধোয়া মোছা করে, আপনার কোনো জিনিস ব্রেক করলে এটা ফিক্স করে, তাই না? বডি তখনই হিলিংটা হয় যে কোনো ড্যামেজ, যে কোনো সমস্যা যখন ঘুমান। এই জন্য আপনার এশার নামাজের পরে রাত 10টার মধ্যে আপনি শুয়ে পড়বেন, সকাল 6টা উঠেন বা ফজর আগে উঠেন, দেখবেন আপনার লিভারটা কত দ্রুত ফাংশন করছে। কারণ লিভার ব্যালেন্স করার জন্য বা লিভারকে ভালো করার জন্য এখানে অনেকগুলো হরমোন ইনভলভ। এই হরমোন ব্যালেন্স হবে তখনই যখন শরীরে না পুষ্টি পাবে। আর লিভার হচ্ছে আপনার সমস্ত খাবারের পুষ্টিগুলোকে লিভার নিয়ে শরীরে ছড়িয়ে দেয়। ইমাজিন লিভারটা স্ল্যাগিশ, তাহলে আপনি খাবার খাচ্ছেন কিন্তু পুষ্টি পাচ্ছেন না, খাবার খাচ্ছেন আপনি আবার আরো ফ্যাটিগ ফিল করছেন। তো আপনার গোল হবে ঠিক মতো খাওয়া, প্ল্যান্ট বেস খাবার খাওয়া, ভেজিটেবল জুস খাওয়া, হেলদি ফ্যাট খাওয়া, not unhealthy fat. মাছ মাংস ডিম খাবেন কিন্তু হেলদিটা। এটা করতে পারলে দেখবেন আপনার ভেজিটেবল জুস খেলে, ঠিক মতো ঘুমালে, এক্সারসাইজ করলে দেখবেন আপনার শরীর পুষ্টি পাচ্ছে, তখন হরমোন গ্ল্যান্ডগুলা সুস্থ হবে, শরীর হরমোন তৈরি হবে, আপনার ফিলিংস, পজিটিভিটি অনেক দিক থেকে আপনি ইমপ্রুভমেন্ট পাবেন। আমি 5 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে মানুষকে ক্ষমা করা। লিভার হচ্ছে একটা ইমোশনাল অর্গান। এই ইমোশনাল অর্গানটা আপনার emotionally, not the physically, emotionally ভালো থাকবে when you forgive other people. আমাদের নবীজি কি করতেন? সবাইকে ক্ষমা করতেন। ধর্মীয় কালচারও কিন্তু মানুষকে ভালো থাকতে সাহায্য করে, স্পেশালি লিভারের ক্ষেত্রে। লিভার যেহেতু একটা কি, একটা ইমোশনাল অর্গান, আপনি ইমোশনালি হেলদি, আপনার লিভার ভালো থাকবে, আপনার ফিজিক্যাল কাজগুলোতে সাহায্য করবে। এখন ইমোশনালি হেলদি থাকা মানে হচ্ছে মানুষকে ক্ষমা করা। কারণ ক্ষমা করলে কি হয়, লিভার আপনার কষ্ট দূর হচ্ছে। কোনো আপনার কষ্ট আছে আপনার মনের মধ্যে, ওই লোকটা আপনাকে হার্ট করেছে, কষ্ট দিয়েছে, যখন আপনি বলেন না এই লোকটা কষ্ট দিয়েছে, আল্লাহ আমাকে তার বিনিময় দিবে। এই যে পজিটিভিটি, আপনি নেগেটিভ পজিটিভ টার্ন করলেন, আপনি সওয়াবও পাইলেন, মনে কষ্ট চলে গেল, সুস্থ হয়ে গেলেন। এই 5টা নিয়ম ফলো করুন, দেখবেন আপনার জীবন থেকে লিভারের রোগজনিত ভয়গুলো আস্তে আস্তে চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস 2004 থেকে ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে 2022 ফেব্রুয়ারির দিকে আমার হকসার সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি, কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা জন্য আমি বসতে পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা,
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় 32 বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে 3 মাসের মধ্যে আল্লাহর রহমতে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে 20 সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
60 কেজি।
60 কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।